হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আপুদের জন্য রিজনেবল প্রাইজে হচ্ছে টপস কালেকশন দেখিয়ে দেবো। ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন একদম রিজনেবল প্রাইজের মধ্যে কয়েকটা দাম থাকবে, আমি দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখিয়ে দেবো হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
ফোনে যা খাওয়াই দিবা না।
তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে চিকেন কাজ করা আছে, গর্জিয়াস চিকেন কাজ করা, অনেক বেশি গর্জিয়াস চিকেন কাজ করা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। হাতের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হাতের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কটনের মধ্যে ফ্রি সাইজ। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম কিন্তু রিজনেবল প্রাইসে। এত সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজ স্টাইলে, এটাই যে কামিজ স্টাইলে খুব সুন্দর করে হচ্ছে এখান দিয়ে লেজের কাজ করা আছে, দেন এখানে খুব সুন্দর করে একটা ইয়ক বসানো আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখন আমি আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে এটা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। এক একটা কিন্তু এক এক প্রাইস আমি বারবার বলে দিয়েছি। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা, এটা হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। এইটা একটা ডিজাইন, এইটা কটনের মধ্যে, এইটাও কিন্তু দুইশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর থ্রি কালেকশন আপনারা দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন। এখানে বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, হাতেও কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু ঘের অনেক বেশি, ঘের অনেক বেশি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা একটা কালেকশন, এটা তো আরও বেশি সুন্দর। এটাই যে বডিতে কিন্তু খুব সুন্দর করে এখানে হচ্ছে কুচি কুচি করে গোছানো আছে, মানে হচ্ছে স্মোকিং করে, এটা হচ্ছে স্মোকিং করে। এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে লেস কাজ করা আছে। আর এই যে নিচে হচ্ছে ফ্ল্যাপি করা, নিচে হচ্ছে ফ্ল্যাপি করা। এটার প্রাইস পড়বে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা করে। এত কম প্রাইজে আপনারা এই দাম দামে পেয়ে যাচ্ছেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, একদম কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, এত কম দামে মাত্র। আমি যে প্রাইসগুলি বললাম এটা মূলত হোলসেল খুচরা দুইটাই। আপনারা যারা যারা নেবেন চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।